মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। এবার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ উঠল বাম কংগ্রেস কর্মী সমর্থকদের ওপর। জানা গিয়েছে, মুর্শিদাবাদ লোকসভার raninagar থানার নজরানা এলাকায় 224 নম্বর বুথে তৃণমূল কর্মীদের ভোট দিতে বাধা দেয় বাম কংগ্রেস সমর্থকেরা। এছাড়াও তৃণমূলের কর্মী সমর্থকদের ভয় দেখানো থেকে রাস্তা অবরোধ করারও চেষ্টা করে বাম কংগ্রেস কর্মীরা বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের নিরাপত্তার মধ্য দিয়ে তাদের ভোট কেন্দ্র পর্যন্ত নিয়ে যাওয়া হয়।
যাচ্ছিল আর আমাদের লোককে সব রাস্তা থেকে মেরে ঘুরিয়ে দিয়েছে। তার জন্য জোটের লোকেরা ভোট দিতে হবে না তোমাদেরকে, আমরাই ভোট দিয়ে নেবো, তার জন্য আমরা টিএমসি করছি তার জন্য। এখন পুলিশ প্রোটেকশন আসলো, তারপর আমরা যাব বলে।
আমরা তৃণমূলের লোক, আমরা জোর ঝামেলা পছন্দ করি না, আমরা জোর ঝামেলা করিও না।
তৃণমূল। হ্যাঁ। হ্যাঁ।
আমরা ভোটার, ভোট দিতে যাব, আমাদেরকে ঘুরিয়ে দেয় যে তৃণমূল তোমাদের ভোট দেওয়া হয়ে গেছে, তোমরা বাড়ি ফিরে যাও।
কারা বলছে?
বিরোধী জোটের লোক, অনেক লোকেই এভাবে ঘুরে এসছে।
জোট বাম কংগ্রেস।
আমরা সবাই বাড়িতে ছিলাম। এখন আপাতত প্রশাসন এসছে, নির্বাচন কমিশনার এসছে, তারা আশ্বাস দিয়েছে।
হ্যাঁ। কি অভিযোগ করেছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা অভিযোগ করেছিলাম।
তারপর কি তারপর পুলিশ প্রশাসন এসে নিয়ে যাচ্ছে?
সকাল থেকে যাইনি,
প্রশাসন আসছে, সেই যাতে আমরা যাচ্ছি।
নিয়ে যাচ্ছে।
ভোট।